Hello everyone, দিনটি ছিল টোয়েন্টি সিক্স জানুয়ারি, আমার জন্মদিন। তো এখানে দেখো আমার প্রিয় মানুষটি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিজের মতো করে একটু ডেকোরেশন করেছে। এদিকে আমি ঘুমিয়েছিলাম আর ও সব কিছু সাজিয়ে কেক এনে আমাকে ঘুম থেকে ডেকে তোলে। তারপর আমার চোখটা বন্ধ করে ওখানে নিয়ে যায়। অ্যাকচুয়ালি আমি খুবই অবাক হয়ে গেছিলাম, কারণ আমাদের রাত বারোটায় কেক কাটার কোনো কথাই ছিল না, কিন্তু ও এত শর্ট টাইমের মধ্যে একা হাতে সবটা একটু একটু করে গুছিয়ে যাতে আমার দিনটাকে একটু special feel করানো যায় সেই চেষ্টা করেছে।
Chocolate cake, thank you so much.
আসলে কি বলতো, ও এমনই সব সময় চেষ্টা করে নিজের সাধ্যের বাইরে গিয়েও
তুমি এত রাত্রিবেলা করলে কেন? প্ল্যানটা
লেট হয়ে গেছে,
আমাকে একটু হাসি খুশি রাখার।
প্ল্যানটা রাত্রিবেলা তো ছিল না।
আর অ্যাকচুয়ালি এর থেকে বেশি কিছু আমি চাই না, আমি এতেই অনেক খুশি।
রাত্রেবেলা ছিল না। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে পুরো বারোটার সময়ই করবো, মানে রাত্রের সময়, কিন্তু মানে কি বলবো অনেক লেট হয়ে গেছে, সেই কারণে আর হয়ে পারিনি।
অনেক ধন্যবাদ শোনাই তোমাকে।
তাও দশ মিনিট কুড়ি মিনিট বেশি হয়ে গেছে। যে এবার দেশলাই নিয়ে আসো। Happy birthday to you.
আর আর একটা কথা, এটা আমার হচ্ছে সিলভার জুবলি বার্থডে, মানে পঁচিশ বছরের জন্মদিন। আমি পঁচিশ বছরে পদার্পণ করেছি।
তো যারা যারা দেখছো আমি বলবো সবাই মানে ওকে একটু আশীর্বাদ দিও, যাতে এরকম পঁচিশ বছর যেন আরো দশ বার আমরা মানে বার্থডে এরকম মানাতে পারি আমি ওর।
না ভাই, আর আর একটা পঁচিশ বছর গেলেই হবে।
এখনো দশটার দরকার।
Happy birthday to me.
Cake কাটো, কেক কাটো, কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear my wife.
Thank you so much.
তুমি খাও।
Ice cake
হুম,
খামা।
দাঁড়াও। দুজন মিলে বার্থডে মানানোর মানে সে একটা ইয়ে আসছে না, কিন্তু একটা অন্যরকম ফিলও আসছে আবার, যে আমরা দুজনই আর কেউ নেই।
আমরা দুজন ছাড়া আর কি আছে বলো আমাদের? খুব ভালো খেতে কিন্তু, সত্যি ভালো লাগছে কেকটা।
হুম, পছন্দ?
গাইস তোমরা সবাই খেয়ে নাও।
চলো এইবার একটু মা বাবাকে ফোন করবো, ওর মা বাবাকে সবাইকে একটু দেখানোর চেষ্টা করবো, দেখি দেখাতে পারি কিনা। আর অনেকে হয়তো ভাবতে পারো আমি বার্থডেতে কি গিফট দিলাম না দিলাম। অ্যাকচুয়ালি আমি একটা মানে খুব সুন্দর একটা শাড়ি অর্ডার করেছিলাম, ভেবেছিলাম হয়তো কালকেই চলে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে ডেলিভারিটা এত লেট হয়ে গেছে, এখন দেখাচ্ছে বার্থডের একদিন পরে আসবে। বার্থডে একদিন পরে না, মানে ছাব্বিশ তারিখে আসবে। এখন অ্যাকচুয়ালি পঁচিশ তারিখ পার হয়ে ছাব্বিশ তারিখ পড়লো তো একটু আগে, আর আসবে হচ্ছে কাল সকালে, মানে ছাব্বিশ তারিখেই আসবে।
তো সেই জন্য হ্যাঁ সেই জন্য দিতে পারলাম না, নাহলে আমি ভেবেছিলাম রাত্রেবেলা শাড়িটা আমি গিফট করব।
কালকে কালকেও তো আমার বার্থডে তো থাকবে নাকি?
হ্যাঁ তখন দিয়ে দেবো।
কালকে যদি চলে আসে কালকে ভালো হবে।
তো ভিডিওটা বাস এইটুকুই ছিল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে
সবাই প্লিজ একটা লাইক করে দিও আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করো যেন আমি আরও মানে আমার সামনের দিনগুলো আমার বরের সাথে অনেক হাসি মজা করে কাটাতে পারি।
তো টাটা সবাইকে।